আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
আলোচনা হ্যাঁ,
আপনার মন খারাপ কে?
ভালো লাগতেছে না।
সেটা বুঝি না।
চুলকানি।
চুলকানি কার?
আমার।
আপনার চুলকানি?
হ্যাঁ, চুলকাইতাছে।
শরীর চুলকায়?
হ্যাঁ।
থাকেন কোথায় এখানে?
ওই যে ক্যাম্পে থাকি।
ক্যাম্পে থাকেন?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড কোথায়?
হ্যাঁ, বুঝি না।
হাজবেন্ড কই? আপনার স্বামী কোথায়?
আমার স্বামী না, আমার বিয়া না হয়েছে না।
হ্যাঁ, পাটা নামান, পাটা নামান।
বিয়া হয়েছে না।
বিয়ে হয় নাই?
না,
আপনি আনমেরিড?
আমি একেলা আছি, বিয়া হয়েছে না, বাল বাচ্চা নাই। আমার না চুলকানি হয়ে যাচ্ছে।
চুলকানি হইতেছে?
হ্যাঁ, কামড়াইতাছে।
কামড়ায়। আপনার গলায় এটা কি?
বুঝছি না, ও এমন শুরু থেকে।
সুর থেকে?
হ্যাঁ, ছোট থেকে।
কার কাছে থাকেন এখানে? কোথায় থাকেন?
ওই যে ক্যাম্পে।
ক্যাম্পে থাকেন?
হ্যাঁ।
ও, কার কাছে থাকেন?
বোন আছে, বোন।
বোনের, বড় আপুর কাছে থাকেন?
হ্যাঁ, ছোট বোন আছে।
তা আপনি বিয়ে করেন নাই কেন?
এমন আমার মা করাইছে না।
মা করাইছে না? এটা কোনো, আপনার তো বয়স হয়ে গেছে, বিয়েই করেন না, এটা কোনো কথা? এমনকি আমরা পাত্র দেখবো আপনার জন্যে?
দেখে না, দেখে আল্লাহ তো আছে না।
আল্লাহ তো অবশ্যই আছে।
হ্যাঁ, আল্লাহ।
মানে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
না।
ইচ্ছা নাই?
বিয়ে না, বিয়ে করবো না।
বিয়া করবো না।
বিয়ে করবো না।
না, বিয়ে করবো না।
আমাদের আবার ওই যে পেজে আবার অনেক বড় আছে, বাইরে থাকে, যদি হয় তো দেখে দিই।
না না, বিয়ে করবো না ভাই, না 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 না, বিয়ে করবো না, বিয়ে না, বিয়ে করবো না, না না না, বিয়ে কুছ করি
বিয়ে করবো না? যাক, আপনার সাথে মজা করলাম, আপনার আর বিয়ে করা লাগবে না। আপনার কি করেন, কাজ কি করেন?
কিছু কাজ কর।
না, কুছ করি না।
কিচ্ছু করেন না? তা আপনার বড় আপু খাবার টাবার দেয় ঠিকভাবে?
হ্যাঁ দেয়, বোনের জামাই দেয়।
তাহলে বোনের জামাই দেয়?
হ্যাঁ, বোনের ছেলে আছে, আর বোনের জামাই আছে, ও দেয়।
তাহলে আপনার উপরে খুব আদর করে না?
হ্যাঁ, বোনের জামাই আদর করে দেয়।
ও, কি নাম আপনার?
তাইমুন।
কাইমুন।
আমার নাম তাইমুন আছে।
কি খাইছেন আপনি?
রুটি চা খাইছে।
রুটি চা খাইছেন?
বোনের জামাই রুটি চালায়।
আবার খাবেন? রুটি চা খাবেন?
ভাত খামো।
ভাত খাবেন? ধরেন,
আমার না শরীর শরীর না।
এই নেন, এটা দিয়ে আপনি নাস্তা করেন। হ্যাঁ, ঠিক আছে, খুশি হয়েছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার না শরীর না কামড়াইতাছে।
শরীর কামড়ায় তো চুলকানি ওষুধ খান না কেন?
হ্যাঁ, চুলকানি, চুলকানি খাইছি, চুলকাইতাছে না, খাইছি।
খাইছিলেন?
হ্যাঁ, ওষুধ খাইছি আর মহলম লাগাইছি, শেষ হয়ে গেছে।
তো চুলকানি যাচ্ছে না?
না, যাইতাছে না, যাইতাছে না।
আপনি ইয়ে করেন, ওই যে মির কালশিতে একটা দোকান আছে চুলকানির ওষুধ, ওখানে ভালো মলম বিক্রি করে, মলমটা নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ও কলসি মসজিদ মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আপনাকে দিবনি পরে এসে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাসা জানি কই বলছেন?
এই যে এখানে আইবেন না, গাছ আছে না, আম
ওই যে যা।
আম গাছ আছে না?
আপনি ডাক দিবেন।
ঠিক আছে, আমি দিয়ে যাবো না আপনার।
ডাক দিবেন আমার।
ঠিক আছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খালার সাথে একটু মজা করলাম।
আপনি মা, আপনি আমার মায়া আছেন।
মাইয়া মেয়ে?
আপনি আমার মায়া আছেন।
আপনার উপর মায়া আছে।
মায়া আছে মানে ভাল লাগে আমারে?
হ্যাঁ, ভাল লাগে আপনার।
মায়া আপনি।
দেখছেন বন্ধুরা, আমার প্রতি নাকি ওনার মায়া আছে, আমাকে খুব ভালোবাসে। আপনারা আমাকে ভালোবাসেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা প্রচুর শেয়ার দিবেন, আপনারা কিন্তু শেয়ার দিতে চান না। আর কমেন্ট বেশি বেশি করে করবেন। আর আমি কিন্তু কমেন্টগুলো সবসময় পড়ি, কে কেমন কমেন্টগুলো আমি দেখি। আর যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।